বিহাই দেখো চকলেট, তিনশো একানব্বই riyadh এক কেজি চকলেটের দাম। দেখি চকলেট এমন কি এমন লাগা আছে, তিনশো একানব্বই riyadh. তিনশো একানব্বই riyadh মানে কত হয়েছে? বাবা, প্যাকেটের ভিতরে প্যাকেট। তারপরে চকলেট খুলতেই তো জানিয়ে দেবে মনে হচ্ছে, খাওয়া তো দূরেই থাকছে। তাহলে তিনশো একানব্বই মানে সাতশোই ধরে ধরছি মোটামুটি। এখন বর্তমানে যদি বাইশ টাকা রেট, সেখানে কুড়ি টাকা করে ধরি, তাহলে কত হয়েছে? চারশো, চার দুগুণে আট হাজার টাকা কেজি চকলেট। ওরে বাপরে বাপরে, চকলেট, এত দামি চকলেট জীবনে খাইনি। আজকে যদি হয় নসিবের যোগ, আজকে আছে অবশ্য, এটা খাবো। তো দেখি এমন কি এমন স্বাদ আছে আট হাজার টাকা কেজি চকলেটের একটু খেয়ে। চকলেট তো ভিতর ফাঁপা, বাইরেই চকলেট, ভিতরে কি নাকি সব ভরা। ভালো লাগছে খেতে। হ্যাঁ, এটা চকলেট আট হাজার টাকা কেজি চকলেট, চিন্তা করো বিহাই তাহলে।